পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা তোমাদের বলেছিলাম যে আমরা নিয়মিতভাবে ক্লাস ইলেভেন টুয়েলভের history, pol science, philosophy, education নিয়ে আলোচনা করব, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা অবজেক্টিভ নিয়ে। তা তোমাদের যাদের ইতিহাস আছে তোমাদের যাদের ইতিহাস আছে তারা জানো ইলেভেনের পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং প্রশ্নের প্যাটার্নও জানো। চব্বিশটা এমসিকিউ থাকবে এবং ষোলোটা এসএকিউ থাকবে। এই অবজেক্টিভগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় চব্বিশটা এমসিকিউই কেবল নয়, ষোলোটা এসএকিউ কিন্তু কমন পাবে এবং চল্লিশে চল্লিশই পাবে। তবে হ্যাঁ, একটাই শর্ত বা একটাই কথা, অবজেক্টিভগুলো কিন্তু মুখস্থ করতে হবে। অবজেক্টিভগুলো তোমাদের ভালো করে পড়তে হবে, আমরা যেগুলো দেবো, এবং তোমাদের যদি কোনো অসুবিধা হয় তা সেটা আমাদেরকে জানাবে। দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা নিশ্চিন্ত থাকো, এগুলোই আসবে, এর মধ্যে থেকে তোমরা কমন পাবে। এবং ভালো নাম্বার পাওয়ার জন্য ইতিহাসে উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়ার জন্য খুব টেকনিক্যালি পড়াশোনা করতে হয়। তার মধ্যে প্রথমে হচ্ছে দেখো, আমাদের প্রথম অধ্যায়ে অতীত স্মরণ যে চ্যাপ্টার, দুটো কিন্তু এমসিকিউ থাকবে, কোনো কিছু এসএকিউ থাকবে না। দ্বিতীয় চ্যাপ্টারে দুটো এমসিকিউ, তিনটে এসএকিউ। আমি আর বলছি না, তোমরা নাম্বার ডিভিশনটা জানো, তো বইতেই আছে বা পর্ষদের নোটিশে আছে। যাই হোক, তা আমরা এই ক্লাস টুয়েলভে আর চ্যাপ্টার ধরে অবজেক্টিভ করব না। আমাদের টার্গেট হচ্ছে টেস্ট, আমাদের টার্গেট ফাইনাল টার্গেট হচ্ছে উচ্চ মাধ্যমিক। আমাদের প্রথম উদ্দেশ্য টেস্ট এবং সর্বোচ্চ উদ্দেশ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো মার্কস পাওয়া। কাজেই আমরা সেই চূড়ান্ত পর্যায়ের জন্য আমরা এখন থেকেই প্রস্তুত হব। এমন কোনো পরিশ্রম করব না বা পড়ব না যেটা আমাদের কোনো কাজে লাগবে না। কাজেই আমরা যদি চ্যাপ্টার ধরে পড়ি তাহলে কিন্তু অযথা অনেক বেশি প্রশ্ন পড়তে হবে। তার জন্য আমরা যে বিগত বছর ধরে যে প্রশ্নগুলো উচ্চ মাধ্যমিকে বা পর্ষদে বা বিভিন্ন টেস্ট পেপারে যে কোশ্চেন এসছে সেগুলোই কেবলমাত্র আলোচনা করা আছে। কাজে এগুলো অবজেক্টিভগুলো সবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু দেখো। এবং এগুলো আবার বলছি, এগুলো যদি মুখস্থ করো তাহলে কিন্তু অবশ্যই ক্লাস টুয়েলভে তোমরা ইতিহাসে এইট্টি প্লাসের উপর পাবে এবং অবজেক্টিভ যেটা কথা চল্লিশে চল্লিশই পাবে। এবং চল্লিশে চল্লিশ পেলে তাহলে মার্কসটা কিন্তু অবশ্যই ভালো যাবে, আশির উপরে অবশ্যই পাবে, এটা বলতে পারি। তা চলো দেখা যাক কী আছে। আজকে আমরা খুব বেশি দেব না, অল্প অল্প করে মুখস্থ করবে। এবং আরেকটা কথা, যে তোমরা অবজেক্টিভ কিন্তু রোজ প্রায় রিভাইজ দেবে এবং যখনই পড়বে আগেরগুলো শুদ্ধ পড়বে, যাতে একবার দুবার রিভাইজ দেওয়া যায়। যাই হোক, আবার পরে বলবো। দেখো, প্রথম সন্ধিটা, প্রশ্নটা ইয়ান্দাবুরের সন্ধি স্বাক্ষরিত হয় ইংরেজদের সাথে ব্রহ্মদেশের আঠেরোশো ষোলো সালে। দ্বিতীয়টা, সাম্রাজ্যবাদে পুঁজিবাদের সর্বোচ্চ স্তর, এটা বলেছিলেন লেনিন। ইতি স্মৃতিকথা, মেমোরিজ কামস অ্যালাইভস এর রচয়িতা হচ্ছেন মান্না দে। এটা একটা বাংলায় হচ্ছে জীবনের ঝরাপাতা, এটা মান্নাদের জীবনী। National Museum of Nature History, এটা লন্ডনে অবস্থিত। রিয়েল পলিটিক বা ওয়েল পলিটিক বা বিশ্ব রাজনীতি, এই নীতিটি গ্রহণ করেন কাইজার দ্বিতীয় উইলিয়াম। ছয়, ব্রাজিল স্বাধীনতা লাভ করে আঠেরোশো বাইশ সালে। এইভাবে দেখো, সাত, আঠেরোশো তিপ্পান্ন সালে বোম্বে থেকে থানে পর্যন্ত ভারতের প্রথম রেলপথ চালু করেন লর্ড ডালহৌসির উদ্যোগে। আটেরটা দেখো, আঠেরোশো চুয়ান্ন সাল হাওড়া থেকে হুগলি। নয়, চা গাছ প্রথম আবিষ্কার করেন রবার্ট ব্রুস। দশ, মাইকেল ডায়ারের নির্দেশে দেখতে পাচ্ছ। এগারো, বারো, তেরো, তোমরা খাতায় নোট ডাউন করে লিখে মুখস্থ করবে। বারো, তেরো দেখো, কিউবার রাষ্ট্রপতির নাম ফিদেল কাস্ত্রো, এটা খুব ইম্পর্টেন্ট, এটা প্রায় প্রশ্নে আসে। মহাত্মা গান্ধীকে খুন করা হয় আঠেরোশো উনিশশো আটচল্লিশ সালে নাথুরাম গডসে। সতেরো দেখো, আঠেরো দেখো, উনিশশো ছেচল্লিশ সালে মুম্বাই তলোয়ার জাহাজে নৌবিদ্রোহ হয়। উনিশ, কলকাতা থেকে নেতাজি পলায়ন করে উনিশশো একচল্লিশ সালে সতেরোই জানুয়ারি। পেলোপনেসীয় যুদ্ধ রচনা করেন থুকিডিডিস। দেখো, শিল্প বিপ্লব প্রথম সংগঠিত হয় ইংল্যান্ডে সতেরোশো ষাট সালে। এটা ফিলিপস ডিনের বক্তব্য যে সতেরোশো ষাট সালে নির্ধারণটা করেছিল। বার্কোনান গ্যালারি অফ আর্টস উনিশশো এক সালে ওয়াশিংটনে। দেখো, তোমরা লিখে নিও এবং খাতায় নোট ডাউন করে নিও। আঠেরোশো বাইশ সালে ম্যাকেঞ্জি এবং এলফিনস্টোনের প্রচেষ্টায় গাঙ্গেয় উপত্যকায় উত্তর পশ্চিম প্রদেশ এবং মধ্য ভারতের কিছু অঞ্চলে মহলারি বন্দোবস্ত চালু হয়। ছাব্বিশেরটা দেখো, সুদখোর মহাজনী শ্রেণী বলা হয় সাহুকারদের। উনিশ, সাতাশ, আঠাশ দেখো, ভারতের প্রথম ইউনিয়ন ট্রেড ইউনিয়ন মানে শ্রমিক সংগঠন প্রতিষ্ঠাতা করেন বিপি ওয়াদিয়া। সারা বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা যায় উনিশশো তেতাল্লিশ সালে। মাইলাই ঘটনা ঘটে ভিয়েতনামে। দেখো, ভালো করে লিখে খাতায়।
খাতায় ভালো করে লিখে, পরিষ্কার করে লিখে, অবজেক্টিভের জন্য আলাদা করে তোমরা লিখে এগুলো মুখস্থ করবে, তাহলে অবশ্যই কিন্তু কমন পাবে। আজকে আমরা এই সাঁইত্রিশটা কোশ্চেনই দিলাম, এইগুলো ভালো করে পড়ো, মুখস্থ করো এবং আমি আবার কিছুদিন পরে পরের প্রশ্নগুলো পাঠাবো, অর্থাৎ সাঁইত্রিশের পর আটত্রিশ থেকে। কাজেই উচ্চ মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট করতে চাও ইতিহাসে বা পুরো রেজাল্ট যদি ভালো করতে চাও, তাহলে এখন থেকেই মন দিয়ে পড়াশোনা করো। পড়াশোনার বিকল্প কিন্তু কিছু হয় না। একটা জিনিস মনে রেখো, ফাঁকি দিয়ে কিন্তু কোনো মহৎ উদ্দেশ্য সাধিত হয় না।